রাজধানীতে ঝটিকা মিছিল, অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ধারাবাহিকতায় নাশকতার চিত্র আরও উদ্বেগজনক হয়ে উঠেছে। এসব সহিংস কর্মকাণ্ড পরিচালনায় নতুন কৌশল গ্রহণ করেছে নিষিদ্ধ ঘোষিত আওয়ামীলীগ। সরাসরি নেতাকর্মীরা মাঠে নামার বদলে তারা ব্যবহার করছে কিশোর গ্যাং, মাদকসেবী ও সুবিধাবঞ্চিত মানুষদের। এমন তথ্য দিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা ডিবি প্রধান মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, টাকার বিনিময়ে এসব গ্যাং সদস্যদের রাস্তায় নামানো হচ্ছে। যদিও সামনের সারিতে থাকে কিশোর ও ছিন্নমূল ব্যক্তিরা, পিছনে নির্দেশনা দিচ্ছে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। গত ছয় দিনে অগ্নিসংযোগ, ককটেল বিস্ফোরণ ও ঝটিকা মিছিলের অভিযোগে গ্রেপ্তার হয়েছে একশো পঁচাশি জন নেতাকর্মী। আটক হয়েছে বেশ কয়েকজন কিশোর গ্যাং সদস্য। গত দশ মাসে নাশকতামূলক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে মোট তিন হাজার দুইশো জনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দাবি, টাকার বিনিময়ে সংঘাত সৃষ্টির এ প্রবণতা দেশের রাজনীতিতে নতুন নয়। তবে বিশেষজ্ঞদের মতে, নির্বাচন সামনে রেখে রাজনৈতিক সহিংসতা আরও বাড়তে পারে। তাই এখনই কঠোর অবস্থান নিয়ে নিরাপদ নির্বাচনী পরিবেশ নিশ্চিত করার পরামর্শ দিয়েছেন তারা।